Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয় হলুদ খান আর ম্যাজিক দেখুন। আসুন জেনে নেই বিস্তারিত। প্রত্যেক ভারতীয়র ঘরে দেখা পাওয়া যায় তার। প্রতিদিনের রান্নাতেও তো ব্যবহার করেন হলুদ। সবজিতে বা মাছে হলুদ না দিলে রং হয় না ঠিকই, কিন্তু হলুদের আরও গুণাগুণ আছে, সেটা জানেন কি? আসুন জেনে নেই। হলুদ যদি আপনার প্রতিদিনের ডায়েট চার্টে রাখেন তাহলে কি কি উপকার পাবেন জানেন? হলুদের এমন অনেক গুণ রয়েছে যা অনেকেরই অজানা। যেমন বয়স ধরে রাখতে সাহায্য করে হলুদ। বাজারে চলতি যে সমস্ত অ্যান্টি এজিং ক্রিম আপনি ব্যবহার করেন সেই ক্রিমগুলির তুলনায় হলুদ কিন্তু অনেকটাই এগিয়ে। গাঁটের ব্যথা থেকে রক্ষা করতে পারে হলুদ। অর্থাৎ প্রতিদিন নিয়ম করে যদি হলুদ খেতে পারেন তাহলে বিভিন্ন ধরনের ব্যথা থেকে মিলবে মুক্তি। অর্থাৎ গাঁটের ব্যথা থেকে মুক্তি পেতে হলুদের সাহায্য নিতেই পারেন আপনি। মস্তিষ্কে সচল রাখতে সাহায্য করে হলুদ। মস্তিষ্কের যে কোনো ধরনের রোগ থেকেও মুক্তি দিতে পারে হলুদ। খাবারে হলুদ ব্যবহার করলে হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রেও পেতে পারেন উপকার। অর্থাৎ যে কোনো ধরনের খাবারের পর হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে হলুদ। গ্যাস, অম্বল এবং অ্যাসিডিটি থেকেও মুক্তি দেয় হলুদ। খাবারে বিষক্রিয়ার প্রাথমিক চিকিৎসাও হলুদ দিয়ে করতে পারেন। হৃদরোগের হাত থেকে রক্ষা করতেও হলুদের জুড়ি নেই। তাই হৃদরোগের সম্ভাবনা থেকে যদি মুক্তি পেতে চান অবশ্যই ডায়েটে রাখুন হলুদ। এসবের পাশাপাশি ব্যাকটেরিয়া প্রতিরোধে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন থেকে রক্ষা পেতে, অ্যালার্জির হাত থেকে রেহাই পেতে এবং যে কোনো ধরনের ত্বকের সমস্যা সমাধানে হলুদের জুড়ি মেলা ভার। তাই এবার থেকে রান্নাঘরের মশলা হিসেবে ব্যবহারের পাশাপাশি হলুদকে ব্যবহার করে ফেলুন বিভিন্ন কাজে, আর দেখুন ম্যাজিক। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।